আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে হানিকম ডিজাইনের মধ্যে বর্তমানে লেটেস্ট চাহিদাপুর মা বোনদের প্রিয় যে কড়াই সেটের কালেকশনগুলো রয়েছে, বিভিন্ন ধরনের ফ্রাই প্যানও থাকবে এই ডিজাইনের মধ্যে। এছাড়াও কিন্তু পাশাপাশি কিন্তু তামার হাঁড়িগুলো না, তামার সার্ভিং হাঁড়ি, হ্যাঁ আচ্ছা, এই ধরনের কালেকশনগুলো আজকে রয়েছে, স্টিলের মধ্যেও আছে কিন্তু।
না, এটা হলো কি আপনার সার্ভিং, এটা হলো কি গোল্ডেন কালার, খুব সুন্দর তামা কালারের মতো দেখা যায় তো।
দর্শক বন্ধুরা, আমরা এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন, চাইলে সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। আর এই জন্য আমরা আছি চমৎকার কালেকশন দেখানোর জন্য ভাই ভাই কুকারে, যে আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কতদিন ইউজ করতে পারবো?
এটা সব 2024-এর লেটেস্ট কালেকশন ভাই, দেশ স্বাধীন হয়েছে না, স্বাধীনের কালেকশন এগুলো।
লেটেস্ট, আচ্ছা হ্যাঁ, স্বাধীন কালেকশন। তো আমরা স্বাধীনভাবে কতদিন ইউজ করতে পারবো এটা?
জি, এটা একবার অক্ষয় ভাই। এই যে এগুলো আছে না, এগুলো অনেকে চিন্তা করে যে ভাই আমরা নন স্টিক কিনি অনেক দাম দিয়ে, 2 মাস 3 মাসে বেশি চুলায় যায় না, উঠে যায়।
হ্যাঁ, ইউজ করা যায় না, উঠে যায়।
আর এগুলোই দেখেন, আমি একটা জিনিস আপনাকে দেখাই, এটা কি স্টিলের স্কেল
স্টিলের স্কেল,
কিছু হয়েছে ভাই?
স্কেচ তো পড়লো না ভাই।
<laughs> এটার নামই হানি,
আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন।
এটা হানি পিটান কড়াই, ঠিক আছে?
হ্যাঁ, মানে যোগ যোগ ইউজ করা যাবে।
এগুলো একবার যে কোনো চামচ, যে কোনো খুন্তি, হ্যাঁ এগুলো আপনার অরিজিনাল 316 এর মাল ভাই।
আচ্ছা আচ্ছা, 316 SUS, আগে ছিল 304, আর এখন হচ্ছে 316, মানে আরো আপডেট।
এই দেখেন, হ্যাঁ 304, এখন তারও আপডেট, জি তারও আপডেট, আরো আপডেট, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সব ধরনের চুলা ইউজ করা যাবে, আর সব ধরনের রান্না বান্না হবে তো এটাতে?
সব ধরনের রান্না বান্না, যে কোনো চুলা ইউজ করবেন আল্লাহর রহমতে, যে কোনো চুলা।
যে কোনো চুলা দিতে পারবেন, সব ধরনের রান্না বান্না।
এই দেখেন, আগে আসছিল 304,
আচ্ছা, এরকম 304 ছিল, 316 গ্রেট, ওকে, মানে আরো মজবুত, আরো হেভি, মানে যোগ যোগ।
এখন হলো 316। এই দেখেন গ্রেট, মানে ভার্সন নতুন, আরো হেভি, আরো উন্নত, যোগ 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 যোগ।
যদি বলা হয় যে আপনি একবার কিনবেন, আপনার লাইফ চলে যাবে, আপনার ছেলের বউ কিন্তু ইউজ করতে পারবে এটা, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইউজ করতে পারবে ইনশাল্লাহ।
এরকম ধরনের কালেকশন কিন্তু রয়েছে। তো শুনবো এখন কি দিয়ে শুরু করব?
আমরা ফ্রাইপ্যান থেকে শুরু করি আগে ভাইয়া।
ফ্রাই প্যান থেকে শুরু করবো, হানিকম ফ্রাই প্যান এটা।
ফ্রাইপ্যান হলো কি 4টা সাইজ, জি, যেরকম 24, 304, 316 এর দাম একই করে দিলাম, যান যান 316 এর রেট বেশি, তারপর একই করে দিলাম।
আচ্ছা, একই, আচ্ছা আচ্ছা, একই করে দিচ্ছে, ঠিক আছে, ধন্যবাদ।
আজকে 314, 304, 24 দাম হলো কত ভাইজান?
আচ্ছা, কত?
অনলি ফর 2250 টাকা রেট।
2250 টাকা হচ্ছে 24 cm।
জি জি, আর এটা হলো কি 26 cm, only for 2550 টাকা রেট।
আচ্ছা, এটা হচ্ছে 24 cm, 26 cm 2550 টাকা।
জি, স্ক্রিনশট দিবেন।
তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন।
তারপরে আছে 28 cm, only for 2750 টাকা।
28 cm 2750 টাকা এটা।
316 আবারও দেখিয়ে দিলাম আমরা,
304 এটা, 304 2750।
304, অনলি ফর 2750। জি, তারপরে আছে আপনার এই যে বিগ সাইজ 30,
এই যে বিগ সাইজ, এই যে যেটা বলতেছিলাম 316 গ্রেড, 3050, 30 সেন্টিমিটার, এটা কিন্তু বড়টা, ঠিক আছে?
অনলি ফর 3050 টাকা, 30 সেন্টিমিটার, সবচেয়ে বিগ সাইজ, সবচেয়ে বিগ সাইজ।
আচ্ছা, ফ্রাই প্যানের মধ্যে সবচেয়ে বড় এটা।
যান এটা 2850 করে দিলাম, যান আরো 200 কমিয়ে দিলাম, যান 2850।
আচ্ছা, 2850, ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
তো এটা হচ্ছে উক কড়াই যেটাকে বলে।
আর এটা হলো 316 এর উক কড়াই, এটা হলো 32 সিএম, 32, 34, 36, তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, 32 সিএম, 36, তিনটা সাইজের হবে।
এই দেখেন 316,
আচ্ছা আচ্ছা, এদের তো সব ধরনের রান্না বান্নাই হবে।
সব ধরনের রান্না বান্না করতে পারবো। এটা হাতের নাগালে রেট দিয়ে দিচ্ছি, ফ্রাইপ্যানের রেট কড়াই রেট একই করে দিচ্ছি, যান 2850
আচ্ছা আচ্ছা, একই করে দিবেন। এত বড় এটা 2850, ভাইবা চিন্তা করবে, পরে আবার দাম বাড়াই দিয়েন না।
দিলাম। মাল বহুত বহুত মাল আইছে ভাই, দাম বাড়াবো না ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
অনেকদিন ভিডিও করিনি ভাই, 2 মাস ভিডিও করিনি সব।
ও অনেক দিন, 2 মাস না 4-5 মাস হইব, 4-5 মাস।
<laughs> এটা 2850, 316, 32।
হ্যাঁ, 2850।
তারপর আসেন 34, অনলি ফর 3050, 316 আবারও দেখাচ্ছি।
34, 3050 টাকা। অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন কিন্তু দর্শক বন্ধুরা, যার লাগে দ্রুত নিয়ে নেবেন।
36, ওয়েটটা দেখেন না ভাই, অনেকে হালকা মাল আনে দাম কমায় দেয় ভাই, অমুকের জায়গায় 2500 টাকা দেখছি, জিনিসেও 1 কেজি ডিফারেন্স হয়ে যাবে।
এটা ওরে বাবা, অনেক ওজন। না না,
এটা জিনিস, হ্যাঁ অনেক মোটা, অনেক মোটা, অনেক মোটা,
থিকনেসটা কিন্তু অনেক মোটা, দেখে শুনে নেবেন, আসলে জিতে যাবেন, ঠিক আছে? হ্যাঁ, থিকনেসটা মোটা কিন্তু এটা। আচ্ছা হ্যাঁ, একটু প্রুভ করে দেখান।
অনেক মোটা বলছি, আপনি বিশ্বাস করবেন না। দেখেন এটা কি 316।
এটা 316 গ্রেডের,
আসেন এই যে আরেকটা আছে 316।
এটাও 316 গ্রেডের, দেখেন লেখা আছে কিন্তু।
এটা কত সিএম জানেন?
আচ্ছা,
এটা হলো কি 34।
34।
এই যে এটা হলো 34,
আচ্ছা আচ্ছা, এটার সমান এটা, যেটা বলতেছিলাম যে কিছু ওয়েটটা দেখে আপনাদেরকে প্রুভ করে দেখে, এটা হচ্ছে 1 কেজি 108 গ্রাম, 1 কেজি 301 গ্রাম।
এই যে সেম সাইজ, ওয়েট 1 কেজি 100।
দেখেন একই জিনিস, ঠিক আছে?
তার মানে কি দেখালাম
দেখেন,
দুইটা 316।
হ্যাঁ,
এখন এটা রেট হলো কি 2800 টাকা, 34, এটা রেট হলো কি আপনার 3050 টাকা দিছি।
2800 টাকা, 3050 টাকা
200 গ্রাম কিন্তু একটা মাল ডিফারেন্স ভাই জান, পাল্লাতে মেপে দেখালাম।
ডিফারেন্স আছে।
অনেকে এটা বুঝাবে না, অনেকে বলবে ভাই আমি তো কমে পাইছি।
থিকনেসটা মোটা অনেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, কমেরটা কমই হয়, বেশিটা বেশি হয়।
কমে পাওয়ার জিনিসই আলাদা ভাই, দুইটি আমি পাশাপাশি দেখালাম, কমেরটা কমে, বেশিটা বেশি হয়, চলে গেল এটা।
আচ্ছা আচ্ছা, চলে গেল।
হ্যাঁ, তাহলে এবার আসেন আমরা দেখাবো লোকে কড়াই 304,
ওকে, কড়াই। এখন ফ্রাই প্যানের পর উক প্যানের পর এখন দেখবো কড়াই, হানিকম কড়াই।
30, 32, 34 তিনটা সাইজ, হানিকম কড়াই তিনটা সাইজ, খুব সুন্দর জিনিস।
দেখেন কত সুন্দর, দেখেন ভাই, চাইলে এটাতে যদি আমরা ভাত রান্না করি বা বিরিয়ানি রান্না করি,
হ্যাঁ, আর আপনি গ্লাসটা দেখেন, সব পড়তে পারবেন। এই দেখেন লিডটা দেখাই আমি আপনাকে, খুব সুন্দর লিড।
এটা লিড থাকবে। হ্যাঁ, দেখেন একদম কত সুন্দর, মানে
হ্যাঁ, এটা 316 এর যে কড়াইটা, আর হ্যাঁ এটা রেটটা পড়তেছে কত জানেন ভাই?
কত
অনলি ফর হইলো কি আপনি 316 এর যে 30 যেটা 3850 টাকা, হাতের নাগালে রেট।
30 সিএম।
30 সিএম 3850 টাকা রেট।
যদি মাংস পাকে কতটুকু হতে পারে এটাতে?
এটাতে হলো আপনার 2-2.5 কেজি, জি 3850।
2 থেকে 2.5 কেজি মাংস রান্না করা যাবে। আচ্ছা আচ্ছা, ডান।
তারপর আসেন এটারই বিগ সাইজ আমরা দেখাবো আপনাকে, 32 সিএম, আরো বিগ সাইজ।
32 সিএম, আরো বড় এটা, মোটামুটি 3 থেকে 4 কেজি মাংস রান্না করবেন।
এটা হলো কি আপনার জি 3 থেকে 4, এটা হলো কি রেট হলো কি আমাদের 5200 ছিল, এখন কমাই দিয়ে মাত্র কত জানেন?
কত?
মাত্র 4250 টাকা রেট, মাত্র 4250 টাকা রেট।
4250 টাকা এটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
তারপর আসেন আপনার 36 সিএম, এটা রেট ছিল হলো কি 5600 টাকা রেট।
36 সিএম, 5 থেকে 6 কেজি মাংস হয়ে যাবে এটাতে, ঠিক আছে?
হ্যাঁ, 5600 টাকা রেট ছিল, আর এখন ডিসকাউন্ট দিয়ে 4650 টাকা রেট, 34 সিএম।
4650 টাকা, 34 সিএম, না 36, এটা 34।
জি চলে গেল এটা। এটা হলো কি 34, 30, 32, 34 তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, 30, 32, 34।
আগে 28 ছিল, 28 শেষ।
হ্যাঁ, তারপর আসেন এই যে মাল্টিপ্যান 28 30, হ্যাঁ যেটা রোস্ট প্যান বলে ঢাকনা ছাড়া কিন্তু, এটাও 316 এর।
ওকে, মাল্টি প্যান যেটা, আচ্ছা রোস্ট প্যান যেটাকে বলে বা মাল্টি প্যান, শুধু রোস্ট না সব কিছু।
হ্যাঁ ভাই, হ্যাঁ 316।
আচ্ছা 316 রেট দেখেন, প্রত্যেকটা মালে কিন্তু 316 দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আর এটা রেটটা পড়বে হলো অনলি ফর কত জানেন? 2850, অনলি ফর 2550, একবারে ফ্রাই প্যানের থেকেও দাম কম।
2850। এটা কত সিএম?
এটা হলো কি আপনার 28, এটা 30 সিএম, 30 সিএম, অনলি ফর 2850, অনলি ফর 2550।
28 সিএম। এটা হচ্ছে 30 সিএম। ওকে ডান,
একবার দিলাম যান, আপনি বলছেন একবার দাম কমাই দিলাম।
2550। ওকে, অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
তারপর আসেন এই যে নতুন একটা আসছে, এটা গ্রেড সারা, তবে মান সম্পূর্ণ।
নতুন কড়াই।
হ্যাঁ হ্যাঁ, সব করতে পারবেন, মাছ রুটি, জি।
এটাতে রুটি ভাজা যাবে, রুটি ভাজা, ডিম ভাজি, মাছ ভাজি সবকিছুই করতে পারবে কিন্তু।
এটা হলো তিনটা সাইজ। হ্যাঁ, এটা তিনটা সাইজ। এটা হলো গিয়ে আপনার 24 সিএম, এটা হলো 26 সিএম, বিগ সাইজটা হলো 28 সিএম, এই যে 28 সিএম।
26 সিএম, এটা মানে 28 সিএম হবে। ওকে,
এটা হলো কি আপনার 1650 টাকা রেট, 28 সিএম।
1650, 28 সিএম।
আজকে ডিসকাউন্ট দিয়ে কত রাখবো জানেন?
কত?
অনলি ফর 1450।
1450। দেখেন 26 সিএম, 26 সিএম 1450, 1250, 24 সিএম
এটা হলো কি আপনার 1450, ডিসকাউন্ট দিয়ে 1250। এটা ছিল আপনার 1450, এটা ডিসকাউন্ট দিয়ে 1050, একবার হাতের নাগালে রেট।
1050 টাকা পাচ্ছেন। ওকে, চমৎকার প্রাইস।
ঠিক আছে, চলে গেল এটা।
ওকে,
এখন আসেন আমরা দেখাবো আপনাকে এই যে সার্ভিং এবং কুকিং দুইটা করবেন ভাই, রাজকীয় জিনিস, রাজকীয় জিনিস ভাই দেখেন।
সসপ্যান কুক অ্যান্ড সার্ভ দুই ধরনের কাজই করতে পারবেন। পিটানো ডিজাইনের মধ্যে দেখেন ওয়েটটা কতটুকু আছে
আর ওয়েটটা কি জানেন? দেখেন এটা 26 সেন্টিমিটার,
দেখেন, 26 সেন্টিমিটার, 26 গ্রাম।
2 কেজি 126 গ্রাম।
দেখেন ওয়েট, ছোট সাইজেরটা এত ওয়েট।
এটা হলো ছোট সাইজ 26 সিএম। আর এটার প্রাইসটা কত জানেন ভাইয়া? অনলি ফর 5200 টাকা, অনলি ফর 5200 টাকা।
আচ্ছা 5200 টাকা।
দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা ডিসকাউন্ট দিয়ে 5600 টাকা ছিল, 5200 টাকা, 26।
এটা ডিসকাউন্ট দিবেন না নাকি ডিসকাউন্ট দিয়ে বলছেন? আচ্ছা 26 সিএম,
তারপর আসেন এই যে এটা 28 সিএম,
28 সিএম। ওরে কত সুন্দর সুন্দর পাতিল।
দেখছেন এটার ওয়েটটা দেখবেন?
ওকে,
দেখেন আমি একটু দেখাই দিই মেপে, 2 KG 428 গ্রাম, অনলি ফর 5800 টাকা, অনলি ফর 5800 টাকা।
428 গ্রাম, 5800 টাকা এটা। জি,
তারপর আসেন এই যে এটা 30 সিএম, অনলি ফর 6200 টাকা রেট, অনলি ফর 6200 টাকা রেট।
এটা 30 সিএম, 6200 টাকা। হুম হুম হুম
তারপরে আছে আপনার,
তারপর ভাই যে পিতল না কি বলেন,
হ্যাঁ এটা হলো গিয়ে কপার কালার ভাই, কপার কালার, কপার না কপার কালার, এই কালারটা নষ্ট হবে না এবং অরিজিনাল 304 এর গ্রেটার মাল, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
কপার। আচ্ছা আচ্ছা, এগুলো তো সব ধরনের চুলায় দেওয়া যাবে।
এগুলো ডাইনিং এ সার্ভ করবেন প্লাস কুকিং করবেন, দুইটাই করতে পারবেন।
দেখেন কুক এন্ড সার্ভ, মানে দুই ধরনের কাজই কিন্তু একটা দিয়ে সেরে ফেলতে পারবে।
হ্যাঁ জি। আর এটা হলো গিয়ে 24 থেকে শুরু, 5টা সাইজ, জি 5টা সাইজ।
24 সেন্টিমিটার থেকে শুরু, 5টা সাইজের হয়। দেখেন আমাদের সামনে আছে, এক এক করে বলবো।
আর এটা 24-এর রেটটা কত আছে জানেন?
কত?
অনলি ফর হলো গিয়ে 4600 টাকা, 24-এর 4600।
4600 টাকা, 24 সিএম সাইজেরটা।
জি।
ওকে, এটা যদি মাংস রান্না করে 2 কেজি হবে, 1.5 থেকে 2 কেজি।
তার হ্যাঁ 1.5 কেজি 2 কেজি করতে পারবেন।
একটা আইডিয়া দিয়ে যাচ্ছি আপনাদেরকে।
তারপরে আছে আপনার 26 সিএম,
26 সিএম
এটা হলো গিয়ে 4800 টাকা রেট, জি 4800 টাকা 26 সিএম।
4800 টাকা। ওকে,
তারপরে আপনার আছে যে এটা, এটা হলো কি আপনার 5500 টাকা রেট, 28 সিএম, জি
5500 টাকা। এটা মনে হয় 5 থেকে 6 কেজি মাংস রান্না হবে। আচ্ছা 5 কেজি হবে। ওকে ওকে,
এটা 5800 টাকা রেট। তারপরে আছে আপনার 30 সিএম,
30 সিএম,
এটা হলো কি আপনার 6200 টাকা রেট, 30 সিএম।
6200 টাকা।
জি,
ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, বললেই হবে কোনটা কত। আমরা কিন্তু সাইজও বলে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে?
তারপরে আপনার এটা হলো 32 সিএম,
সবচেয়ে বড় যেটা হয় সেটা হচ্ছে 32 সিএম সাইজের।
সবচেয়ে বিগ সাইজ। আর এটা ওয়েটটা দেখাই দিই আমি আপনাকে,
এটা 7-8 কেজি মাংস রান্না করা যাবে এটাতে ভাইয়া?
এটা 5 কেজি করতে পারবেন, 3 কেজি 30 গ্রাম।
5 কেজি করা যাবে না? 30 গ্রাম। দেখেন কত ওজন, 6500 টাকা।
এটা রেট পড়বে 6500 টাকা ভাইয়া। জি, 6500, সবচেয়ে বিগ সাইজ।
ওকে ওকে, চমৎকার।
দেখেন, দেখছেন খুব সুন্দর জিনিস, অনলি ফর 6500 টাকা।
ওরে হ্যাঁ, 6500 টাকা।
ডাইরেক্ট রান্না করবেন, ডাইনিং এ সার্ভ করবেন, খুব সুন্দর জিনিস।
সার্ভ করতে পারেন, কুক এন্ড সার্ভ হাঁড়ি। ওকে, তারপর কড়াই দেখেন, সার্ভিং কড়াই শুধুমাত্র সার্ভ করার জন্য।
তারপরে দেখাবো পাশাপাশি আমরা একটা কড়াই দেখাবো, চারটা কড়াই দেখাবো, খুব সুন্দর কড়াই। দেখেন সার্ভিং কড়াই, এটা ছোটটা 20 সিএম, 1050 টাকা।
দেখেন বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে কিন্তু দেয় এগুলো, হ্যাঁ, ভালো ভালো রেস্টুরেন্টে দেয়, আপনারা বাসা বাড়িতে দিতে পারেন, সমস্যা নেই।
এগুলো বাসা বাড়িতে করতে 1050। এটা আছে 1250,
1250,
এটা আছে 1450, এটা আছে 1650।
1450 তৃতীয় নম্বর সাইজ, 1650, তিনটা চারটা,
এটা সাইজ হলো চারটা, 1650 আবারও বলছি বড়টা, মিডিয়ামটা 1450, এটা আছে 1250, এটা আছে আপনার 1050।
বড়টা 1450, এটা 1250, ছোটটা 1050।
যারা সেট নেবেন চারটাতে 400 টাকা ডিসকাউন্ট পাবেন। আমি আবারও মেপে দেখাচ্ছি, এই দেখেন ফুল সেটটার রেট ওজন হলো 2 কেজি 170 গ্রাম।
আচ্ছা, 400 টাকা ডিসকাউন্ট। 2 কেজি 170 গ্রাম।
জি, ফুল সেটটার ওজন।
ওকে, ঠিক আছে ভাইয়া।
তার পাশাপাশি আমরা দেখাবো একটা হলো গিয়ে 316 একটা তাওয়া দেখাবো, বিগ সাইজের তাওয়া।
তাওয়া দেখেন কত, দোসা তাওয়া বলে এটা নাকি, অনেক বড় দেখেন, 38 সিএম,
জি, 38 সিএম তাওয়া, বিগ সাইজের 316, হ্যাঁ 38 সেন্টিমিটার। আর এটা প্রাইস থাকবে অনলি ফর 3250 টাকা।
3200। মানে এটাতে সব কাজ করতে পারবেন, রুটি ভাজতে পারবেন, পরোটা, তারপরে ডিম ভাজতে পারবেন, সবকিছু
সব কাজ করতে পারবেন, সব সব সব। এটাতে হইলো কি আপনি কি সবচেয়ে বড় তাওয়া যারা যারা কিনে, এটার ভিতরে হলো দোসা করার জন্য, চাইলে দোসা করতে পারবেন, চাইলে টিকা করতে পারবেন, অনেকগুলো টিকা একসাথে করতে পারবেন।
দোসা করার জন্য। চাইলে একটা আস্ত একটা মাছ ভাজি করে দিলেন।
এখান দিয়ে ভাজতেছেন, সাইডে উঠিয়ে রাখতে রাখতে পারবেন ঘুরিয়ে, ঠিক আছে, সবকিছু পারবেন।
হুম হুম হুম, চমৎকার।
বড় মাছ আস্তে ভাজতে পারবেন আপনি। আর এটা তেলটা ছড়াবে না, এই তেলটা মাঝখানে থেকে যাবে, ঠিক আছে।
আস্তা বাস্তা, এটা সুবিধা আছে, ছড়াবে না। এটা তো সব ধরনের চুলা চলবে না ভাইয়া?
জি, সব ধরনের চুলে চলবে এটা।
এটা সাইজ কি একটাই হয়?
এটা একটাই 38 সেন্টিমিটার, এটা 3250 টাকা রেট, একবার হাতের নাগালে।
একটাই। আচ্ছা, কত এটা? আচ্ছা, চমৎকার। তো সুমন ভাই ধন্যবাদ চমৎকার কালেকশন দেখানোর জন্য। তো দর্শক বন্ধুরা স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠাবেন। আর এগুলো অনলাইনে কিভাবে আমরা নেব এবং সরাসরি কোথায় এলে পাবো
এটা ঢাকা হলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তারাও ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তারপর সামথিং 500 থেকে 1000 টাকা বুকিং মানি করতে হবে। আর যারা সরাসরি আমাদের শোরুম আসতে চাচ্ছেন, আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
করলাম। আচ্ছা ঠিক আছে।
এটা হলো ভাই ভাই crockeries, new super market, post office gate, নিচতলা, দোকান নং 404, নিউ মার্কেট, ঢাকা। এই তিনটা নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে নিতে পারবেন। প্লাস দেখা গেছে আপনি ঘরে বসে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। চিনতে যদি অসুবিধা হয় যারা সরাসরি আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিল, ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। তো ভাইয়া আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।